দর্শক, এই মুহূর্তে আমার সাথে আছে গুণী এবং একজন প্রখ্যাত অভিনেতা Ahmed Sharif, and he is so close to me and really আমি তাকে প্রচন্ড সম্মান করি এবং ভালোবাসি দুজনকেই, ভাই এবং ভাবি। তো হাতে কি এটা? তো দেখি তো, দেখি তো
আর আমি ভালোবাসি একই
দরদের টি শার্ট কিন্তু ভাইয়া দেখুন কি সুন্দর চমৎকার একটা টি শার্ট।
আমার ছোট ভাই, অনেক হয়তো হিংসা করবে, কিন্তু আমি না বলে উপায় নেই।
হ্যাঁ
একমাত্র সাকিব আজকে সারা বিশ্বে বাংলা ছবিকে পরিচিত করেছে, বাংলাদেশকে পরিচিত করেছে থ্রু আমার শাকিব খান। আজকে বাংলা ছবি সারা বিশ্বের সমস্ত জায়গায় চলছে, সেটা নিশ্চয়ই আমাদের জন্য অনেক বেশি সম্মান বয়ে আনছে।
একদম
দেশের সম্মান, আমাদের শিল্পীদের সম্মান, এসব কিছুর যা কিছু করছে সাকিব করছে। সেই জন্য সাকিবকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি, সাকিবকে আমি অনেক দোয়া করি যে এরপরে আমরা দেখবো ওকে তামিল ছবিতে, তেলুগু ছবিতে, এরপরে কোনো এক সময় যে হলিউডের ছবিতে দেখবো না এটাও বলতে পারি না, হয়তো বা কোনো এক ফাঁকে হলিউডের ছবিতেও করবে।
একদম
আমি ওর জন্য দোয়া করি ও ভালো থাকুক, ও আরও ছবি করুক, বাংলাদেশের সম্মান বাড়াক, আমাদের শিল্পীদের সম্মান বাড়াক।
একদম তাই।
আমি ওর জন্য সবসময় দোয়া করি।
দর্শক, কেন আসলে তিনি গুণী শিল্পী, এই যে এত বড় মনের অধিকারী, আমরা জানি যে শিল্পীদের মন অনেক বড় হয়, অনেক উদার হয়, ঠিক আহমেদ শরীফ স্যারের মতোই। তো ভাইয়া, একটা যেটা দরদ, আজকে তো আমরা দরদের প্রিমিয়ার শোতে এসেছি, তো দরদ আসলে কেন, কি মনে হচ্ছে বলুন, দরদ ঠিক কেমন ব্যবসা করতে পারে বা দরদ ঘিরে কোনো মন্তব্য?
আমি একটু আগেই বাংলাদেশে ফোন করেছিলাম, আমি বাংলাদেশে শুনলাম যে কি একটা হল, স্টার সিনেপ্লেক্স, স্টার সিনেপ্লেক্সে গিয়েছিল আমার এক বন্ধু, বললো যে ফুল 3 দিনের টিকিট সোল্ড আউট, অ্যাডভান্সই 3 দিনের টিকিট সোল্ড আউট, সমস্ত টিকিট সোল্ড আউট।
হ্যাঁ, স্টার সিনেপ্লেক্স। হ্যাঁ, ও মাই গড,
এতেই বোঝা যাচ্ছে যে কি হতে পারে। এবং আমি নির্ঘাত এটা বলবো যে সাকিবের এই ছবিটিও সুপার ডুপার হিট হবে।
হুম হুম হুম
ব্যাপার যেটি আমি বলতে চাই সেটি হচ্ছে যে সবসময় কিন্তু দেখা যায় যে ঈদ অনুযায়ী ছবি আসে, ঈদের ছবি, এটা কিন্তু ঈদে আসেনি, ঈদ ছাড়াই কিন্তু বাম্পার।
না না,
তার মানে বুঝতে হবে যে বাংলা ছবিকে শাকিব কতটা দূরে নিয়ে গেছে।
কি অসাধারণ।
এটার জন্য তাকে অভিনন্দন, ভালোবাসা।
এটা আমার খুশি লাগে তোমার দেখলে যে তুমি আমাদের বাংলা ছবির অনেক প্রমোট করো, বাংলা ছবির জন্য অনেক করো, সেটা তোমার জন্য তোমাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
Thank you so much ভাইয়া,
অনেক।
তুমি ভালো থাকো সবসময়। Thank you very much.
thank you so much.